কবিতীর্থ সাহিত্য পত্রিকার মাধ্যমে একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানে প্রকাশিত চারটি বই থেকে গান, কবিতা, শ্রুতি নাটক জমজমাট ছিল বই প্রকাশ অনুষ্ঠানটি। বই প্রকাশ অনুষ্ঠানে ছিল নির্বাচিত কবি কণ্ঠের কবিতা পাঠ, বাচিক শিল্পীদের আবৃত্তি, বাচিক সংস্থার সম্বর্ধনা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অশোক মুখোপাধ্যায়, কেশব রঞ্জন, সিদ্ধার্থ সিংহ। কবিতীর্থ সাহিত্য পত্রিকার সভাপতি নীলাচল চট্টরাজ ও মুখ্য উপদেষ্টা ডক্টর সীমা রায় উপস্থিত ছিলেন। সঞ্চালনায় ছিলেন দীপক জয়ধর। কিশোর বন্ধু ছোটদের আবৃত্তি বইয়ের ভূমিকা লিখেছেন উৎপল কুমার ধারা। মনোবিম্ব নাটকের বইটির ভূমিকা লিখেছেন অরণ্য বসু। কণ্ঠকলেজ বড়দের আবৃত্তি এই বইটির ভূমিকা লিখেছেন কৃষ্ণ বসু। গানের ভুবন এই গানের বইটির ভূমিকা লিখেছেন পরাশর বন্দ্যোপাধ্যায় এবং উপস্থিত ছিলেন সুনীল চক্রবর্তী, অমিতাভ বন্দ্যোপাধ্যায়, তুষার মুখোপাধ্যায়, বরুণ চক্রবর্তী।
উপবিষ্ট আমার অত্যন্ত শ্রদ্ধেয় যারা রয়েছেন সবই আমার খুব আপনজন, হৃদয়ের মানুষ। সামনে যারা বসে রয়েছেন অবশ্যই হৃদয়ের এবং প্রাণের, তার কারণ যার আহ্বানে আপনারা এসেছেন, যেটা আমার শ্রদ্ধেয় দাদা বললেন নীলাচল দা, যে আজকে শুধুমাত্র আমরা যাকে জানতাম কবি বরুণ হালদার বলে, সে যে কাজটি আজকে করেছে তার চারটি ভিন্ন স্বাদের তার এই গ্রন্থ প্রকাশ হলো। মূলত একটি কথা আমাকে অবশ্যই বলতে হবে যে আমি বরাবরই বলে আসি বা মনে হয় আপনারা যারা রয়েছেন আমরা সবাই একমত, আমাদের উৎস কিন্তু প্রকৃতি এবং মানুষ, তার বাইরে কিন্তু কিছু নয়। সে গান হোক, সে কবিতা হোক, তার নাটক হোক, যাই হোক না কেন, তা কিন্তু উৎস হচ্ছে প্রকৃতি এবং মানুষ। আমার অত্যন্ত স্নেহভাজন, আমি খুব ভালো লেগেছে আজকে যে তার এই আয়োজনটা, আপনারা বুঝতে পারছেন চারখানি গ্রন্থ বের করা অত্যন্ত, এবং সে খুব হৃদয় দিয়ে এটাকে ভালোবাসে বলেই সেটি করতে পেরেছে। গানের ভুবন বইটা আমি সে যখন করছিল কাজ আমি দেখেছি যে এর মধ্যে যেমন মনীষী বন্দনা রয়েছে, তার সাথে রয়েছে লোকগীতি, তার সাথে আধুনিক গান এবং আধ্যাত্মিক চেতনা, যা হৃদয় এবং মনকে অনেক উন্নত করে, আমাদের জীবনকে চেনাতে শেখে, বাঁচতে শেখায়, জীবনের জয়গানের কথা বলে, মানবতার কথা বলে।
আজকের এই গানের ভুবনে তার অসাধারণ কিছু গান আপনারা দেখবেন নতুনভাবে। আমি আন্তরিক শুভেচ্ছা শুভকামনা রইল। আগামী দিনে আমি বলবো আমার প্রিয় ভাইকে যে যখন গান এই ধরনের রচনা হয় তার সেই ধরনের নোটেশন ইত্যাদি সেগুলো হবে, এবং যারা গানকে ভালোবাসেন আমি চাই তার কবিতাও যেমন অনেকের মুখ দিয়ে আমরা গিয়ে শুনবো তার স্বরচিত কবিতা, তার গানও সেইভাবে প্রচারিত হোক। সেটা দেখে সবচেয়ে ভালো লাগে মালির, তার কারণ সেই ফুলটা ফুটিয়েছিল। সবাই ভালো থাকবেন, আমার আন্তরিক শুভকামনা।
যে এখন কণ্ঠকোলাজের ভূমিকা যিনি লিখেছেন, আমাদের ভূমিকাতে যা লিখেছেন, আমি সুগভীরভাবে বিশ্বাস করি যে কবিতা হচ্ছে শ্রেষ্ঠ শিল্প।
প্রতি মুহূর্তে হাতছানি দিয়ে ডাকে শ্রুতি নাটক তো আজকে ও প্রতিদিন। বর্ষার শেষে।